আমাদের ক্যামিলিতে চীর্থন্তী হয়েছে যে গণভ্রমণ নামে যে বাকভবনটি প্রধান বাকভ্রবনটি ছিল আর সেটিকে জুলাই গণপ্রথানে স্মৃতি দাবি করে স্থানত করা হবে এবং যেহেতু ছত্রিশে জুলাই অথবা পাঁচই আগস্ট জনগণ এটি জয় করেছে এবং অনেক রক্তের এবং আত্মত্যাগের ভিতর দিয়ে আমরা কিন্তু এই পাঁচই আগস্টের মুহূর্তটি পেয়েছি ফলে সেটি জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া এবং জনগণের কথা বলতে এই জনগণকে জাদুঘরে পরিণত করা হবে এবং এটি শুধু বাংলাদেশেই নয় আমরা প্রতি পৃথিবীর মুখে একটি নিদর্শন হিসেবে রাখতে চাই যে যে কোনো স্বৈরাচারী প্যাসিস্ট খুনি রাষ্ট্র নায়কদের আসলে কি পরিণত হয় এবং জনগণই যে আসল মালিকানার এবং ক্ষমতার মালিক সেই বিষয়টিকে একটি নিদর্শন হিসেবে পৃথিবীর মুখে রাখার জন্যই আমরা এই গণভবনটিকে আর জুলাই গণভোধনের স্মৃতি জাদুঘরে পরিণত করার সিদ্ধান্ত নিয়েছি সরকারের পক্ষ থেকে এবং সেই উদ্দেশ্যে আজকে আমাদের প্রাথমিক ছিল এখানে এখানে আমরা যারা দায়িত্বরত আছেন গণপত্য এবং স্থাপত্য বিভাগের দায়িত্বশীল তাদের সাথে কথা বলেছি তাদের থেকে আমরা প্রাথমিক পরামর্শ নিয়েছি এবং আমাদের আকাঙ্ক্ষাগুলো বলেছি যে আমরা কিভাবে দেখতে চাই এবং একটি ফর্মাল কমিটি ঘোষণা কমিটি করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে হয়তো আগামীকালের মধ্যেই কমিটিটি হয়ে যাবে কমিটি হলে হয়তো নেক্সট সপ্তাহ থেকে আমরা কাজ শুরু করব এবং বলা হয়েছে এত দ্রুত সময়ের মধ্যে আমরা এটি উদ্বোধন করতে পারি সেই জন্য খুব দ্রুত গতিতে কাজ সম্পাদন করার জন্য কমিটিতে যারা বিশেষজ্ঞ রয়েছেন স্থাপত্য সাথে জড়িত এবং জাদুঘর বিশেষজ্ঞ এবং যারা আর্টিস্ট রয়েছেন তাদের থেকে এবং আমরা বিদেশে যারা রয়েছে জাদুঘর বিশেষজ্ঞ বা এরকম অবুদ্ধানের স্থিতি জাদুঘর করার অভিজ্ঞতা রয়েছে তাদের সাথে যোগাযোগ করা পরামর্শ নেওয়া হচ্ছে নাইদ ভাই এখানে মূলত আসলে কি কি রাখার পরিকল্প স্থিতি হিসাবে রাখার পরিকল্পনা সেরকম কিছু আজ করেছেন এখানে প্রথমত যে এই যে 36 দিনের যে অবুদ্ধ সেই অবুদ্ধানের মূল সামগ্রিক থাকবে দিনলিপিতে থাকবে আমাদের যে শহীদ যারা হয়েছে এই আন্দোলন তাদের স্থিতি থাকবে তাদের তালিকা থাকবে এবং এই আন্দোলন ছাড়াও গত ষোলো বছরে আমরা এই অভ্যুত্থান থেকে একটা ষোলো বছরের একটা লড়াই লড়াইয়ের একটা মুহূর্ত আমরা পাঁচই আগস্টে পেয়েছিলাম এই পুরো ষোলো বছরের যে আমাদের যেই নিপীড়ন হয়েছে যারা ঘুম হয়েছে তাদের তালিকা থাকবে এবং যাদের বিচার বহির হত্যা হয়েছে এই সকল বিষয়গুলোর একটা রিপ্রেজেন্টেশন থাকবে এবং যেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি এই যে যে স্থাপত্যকে এখন ভগ্নাবশেষ অবস্থায় আছে সেটিকে সর্বোচ্চ সেই অবস্থায় রেখেই আমরা হচ্ছে এই জাদুঘরটি করা হবে এবং এখানে কিছু ডিজিটাল থাকবে আমরা আমরা এই কিছু ডিজিটাল কার্যক্রমের মাধ্যমে জাদুঘরটি থাকবে এবং পুরো ষোলো বছর ধরে আমরা একটা চিত্র সেখানে তুলে ধরার চেষ্টা করি আপনার যে পরিষদে আলোচনা করেছিল যারা পরবর্তী সরকার প্রধান যারা হবেন যিনি হবেন তার বার্ভবন কোথায় হবে পরবর্তী প্রধানমন্ত্রীর বাসভবন বিষয়ে সেটা পরবর্তীতে আলোচনা হবে এখন আমাদের যে প্রধান উপদেষ্টা রত্নমদি মিস তিনি যেখানে আছেন জন্মদেশ সেখানেই থাকবেন আর এটা বললেন যে হচ্ছে এখন এই অবস্থা এখন আমরা ভিতরে দেখতে পেয়েছি যে এখানে হচ্ছে প্রচুর দেওয়াল লিখুন আছে গান্ধী আছে যারা সেখানে এসেছিলেন স্টুডেন্টদের এসেছিলেন তারা তাদের ক্ষোভ প্রকাশ করেছেন এবং এখানে অনেকে মানে ফার্নিচার আসবাবপত্র যেগুলো হচ্ছে লুটপাত হয়েছিল সেগুলো কিন্তু মানুষ আবার দেখে গেছে সেগুলোও সংরক্ষণ করা হয়েছে এবং ভাঙচুর হয়েছে মানুষের ভূমি প্রকার চূড়া বিল্ডিংটার চারিদিকে আসলে ছড়িয়ে রয়েছে আমরা চেষ্টা করবো সেই গ্রুপ গুলাকে যথাসম্ভব ইনটেক রেখেই তার উপরে করা